আর ভাই আমাকে এতগুলা ডিম উপহার দেওয়ার জন্য তাকে মন থেকে ধন্যবাদ। অনেক দিন হয়েছে আপনাদেরকে আমাদের টার্কির বাচ্চাগুলোর আপডেট দেওয়া হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা বক্স নিয়ে চলে আসছে দোতলার মধ্যে। এই বক্সটা আমরা কুরিয়ারের মাধ্যমে ঢাকা থেকে নিয়ে আসছি। এখানে আমাদের খামারের জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ জিনিসপত্র আমরা অর্ডার করছি। এখানের মধ্যে কি কি অর্ডার করছি এখন বাবা খুলে আপনাদেরকে দেখাইবো। বাবা বিসমিল্লাহ খোলা শুরু করছে। দেখেন যাত্রা করে কি বাইর হয়েছে। যাত্রা করে যেটা বাইর হয়েছে এটা হচ্ছে অটো ব্রুডার। আমাদের ঘরে একটা অটো ব্রুডিং ঘর আছে, এটা তো আপনারা জানেনই। তারপরে আমরা একটা অটো ব্রুডার অর্ডার দিছি। কারণটা হচ্ছে আমরা বেশিরভাগ সময় বক্সের মধ্যে বা কার্টুনের মধ্যে বাড়তি যে হাঁসের বাচ্চাগুলো বাইরে ওগুলো ব্রুডিং করতে হয়, তার জন্য একটা অটো ব্রুডার দরকার ছিল। এই কারণে এই ব্রুডারটা অর্ডার দেওয়া হয়েছে। তারপরে বাবার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ওজন মাপার মেশিন। আমরা এতদিন মুরগিকে ওষুধ খাওয়াইতাম আন্দাজের উপরে, না হলে ইঞ্জেকশনের মাধ্যমে যে হিসাব আছে ওই হিসাব করে খাওয়ানো হইতো। এইভাবে আমরা খাওয়ানোর কারণে পরিমাপটা ঠিকঠাক মতো হইতো না, অনেক সময় বেশি ওষুধ হয়ে যেত, অনেক সময় কম হইতো। ভবিষ্যতে যাতে হাঁস মুরগিগুলোর সমস্যা না হয় তাই বিলম্ব না করে এই মেশিনটা অর্ডার দিছি। এখন আর পরিমাপ করতেও সমস্যা হইব না, বাড়তি ওষুধও পড়বো না, আমার হাঁস মুরগিগুলো সুস্থ থাকবো। তারপর বাবা একটা বক্স বাইর করতেছে। এই বক্সটা কিন্তু আমরা অর্ডার দিই নাই, কিন্তু এই বক্সটা আমাদের ফ্রি দেওয়া হয়েছে। মূলত বিসমিল্লাহ এগ্রো থেকে আমরা এই সবকিছু অর্ডার দিছি। আপনাদেরকে প্রথমে বলছি বিসমিল্লাহ এগ্রো ভাই কিন্তু খুবই ভালো আর সবসময় আমাদেরকে ভালো মাল দেওয়ার চেষ্টা করে। আপনারা তার কাছ থেকে বিভিন্ন ধরনের জিনিস নিতে পারেন, বিশেষ করে ইনকিউবেটর, এমনকি ইনকিউবেটর যতগুলো প্রয়োজনীয় পার্টস আছে তার কাছ থেকে নিতে পারেন। তারপর বাবা বক্সটা আস্তে আস্তে খুলতেছে। এখন কি দিছে এটা ভিতরে এটা তো আমরা জানি না, এখন দেখতেছি কি দিছে। খোলার পর বাবা দেখতেছে অনেকগুলা তুষ, আর তুষগুলা সরানোর পরে দেখতেছে অনেকগুলা ডিম। ভাই অবশ্য অনেকদিন আগে আমাদেরকে বলছিল কিছু ডিম আমাদের গিফট করব, ওই ডিমগুলো সম্ভবত এবার দিয়া দিছে। বাবা সবগুলা ডিম যখন হিসাব করে দেখলো এখানে পনেরোটা ডিম আছে। এখন আপনারা বলেন তো দেখি এগুলা কিসের ডিম, দেখি কে কে বলতে পারেন। আর ভাই আমাকে এতগুলা ডিম উপহার দেওয়ার জন্য তাকে মন থেকে ধন্যবাদ। এরপর বাবা চলে আসছে আমাদের ছাদ বাগানের মধ্যে। বাবা অনেকদিন আগে একটা আম গাছ কিনে আনছিল, ওইখানে একটা আম ধরছে মাত্র। যদিও অনেকগুলো আম ধরছে কিন্তু সবগুলো যাই থুয়ে একটা আম টিকে রয়েছে। যেহেতু বাবা নিজে আম গাছটা কিনে আনছে এই কারণে বাবা সবসময় আম গাছটা আসি যত্ন করে, এমনকি এই আমটা সবসময় দেখে, মানে কবে পাকবো কবে খাইবো এই আর কি। তারপরে এই পাশ দিয়ে আসি দেখতেছে একটা বেগুন গাছে বেগুন নষ্ট হয়ে রয়েছে। আর বেগুন গাছের পাশে দেখেন আমাদের লেবু গাছটা, কতগুলো লেবু ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের ঘরের চাহিদা কিন্তু এখান থেকে মোটামুটি পূরণ হয়। আর ওই লেবু গাছ থেকে একটা লেবু নিয়ে অন্য পাশে চলে আসছে, অন্য পাশে আসি দেখে আরেকটা লেবু গাছের মধ্যে লেবু ধরে রাখছে। তার পাশে যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে একটা পেয়ারা গাছ। আমাদের এই পেয়ারা গাছটার বয়স দুই বছর হয়ে গেছে। আমি যখন বাড়িতে ছিলাম তখন দেখছি, দেখেন ওই পেয়ারা গাছ এখনো ছোট রয়ে গেছে, কিন্তু তার মধ্যে অনেকগুলো পেয়ারা ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ। পেয়ারাগুলো এখনো পরিপক্ক হয় নাই, পরিপক্ক হইলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তারপর বাবা চলে আসছে আবারও দোতলার মধ্যে। আর দোতলার মধ্যে আসার পিছনে কারণ হচ্ছে আমাদের টার্কির বাচ্চাগুলা। অনেক দিন হয়েছে আপনাদেরকে আমাদের টার্কির বাচ্চাগুলোর আপডেট দেওয়া হয় না। আমাদের টার্কি বাচ্চা এখন বর্তমানে টোটাল আছে পাঁচটা। ওই পাঁচটা বাচ্চা এতদিন পর্যন্ত দোতলার মধ্যে ছিল। এখন তাদের সমস্যা হয়ে গেছে, তারা এতদিন পর্যন্ত কার্টুনের মধ্যে ছিল। এই কার্টুনের মধ্যে থাকতে থাকতে তারা অসুস্থ হয়ে যাইতেছে, কারণ কার্টুনের মধ্যে ঠিকঠাক মতো আলো বাতাস ঢুকে না, যে কোনো মুহূর্তে এদেরকে করাইজা রোগে আক্রান্ত করবে। এই কারণে বাবা এদেরকে তিনতলার মধ্যে নিয়ে যাব।
বাবা একটা বক্সের মধ্যে সবগুলো টার্কি মুরগি বাচ্চারা ঢুকেছে, আর সাথে আমাদের মহারাজের দুইটা বাচ্চা আছে, ওই বাচ্চাগুলো নিয়ে চলে আসছে আমাদের তিনতলা নতুন সেট আপের মধ্যে। আগে এখানে একটা রুম ঠিকঠাক করে রাখছে, ওই বাচ্চাগুলোর এই রুমের মধ্যে আস্তে আস্তে ছাড়া দিতেছে। এখানে এরা ঠিকঠাক মতো থাকতে পারবো, এমনকি খুব দ্রুত বড় হয়ে যাবো। আমি বলতে ভুলে গেছি, আরো কিছু দেশি মুরগিও আছে, ওই দেশি মুরগিগুলোরও এদের সাথে দিয়ে দিছে। বাবা এদেরকে খাবার পানি দিয়ে দিছে। আশা করি এখানে এরা ভালোই থাকবো। অবশ্যই এদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।